নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দিনটি ছিল রবিবার। রবিবার সারাদিনটা কীভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, সকাল সকালে এনার্জি ড্রিঙ্কটা দিয়ে আমার দিনটা শুরু হলো। এটা হোম রেমেডি দিয়ে বানানো। তারপর সব কাজ কমপ্লিট করে চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখুন এখানে কচুরলতিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখানে আদা, রসুন, পেঁয়াজ, সর্ষে, জিরে সব একসাথে বেটে নিয়েছিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে কচুরলতিগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। কে কে কচুরলতি খেতে ভালোবাসেন কমেন্ট করে বলবেন, আর কে কীভাবে বানান কচুরলতি সেটাও বলবেন। আমি তো এইভাবেই বানাই। দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। তারপরে এখানে দেখুন হাজব্যান্ড একটু দেশি চিকেন নিয়ে এসেছিলো। এটাকে লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। এটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না, কারণ একাই ক্যামেরা ধরেছিলাম তো তাই অতটা আর ভিডিও ক্লিপস নেওয়া হয় না। তারপর দেখুন এখানে চিকেন রান্নার জন্য আলু ভেজে নিয়েছিলাম, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আদা, রসুন, পুদিনা পাতা বাটা, গোলমরিচ বাটা, টমেটো সব কিছু কেটে নিয়ে কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর এখানে তেলের মধ্যে গোটা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। অবশ্য রান্নাটা আমার হাজব্যান্ড করেছিল। সব পেঁয়াজগুলো প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর পেঁয়াজগুলোকে একদম ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন তারপর এর মধ্যে ক্যারি পাতা দিয়ে দিচ্ছি। ক্যারি পাতাটা যদিও আগে দেওয়ার এ ছিল, কিন্তু আগে দেওয়া হলো না, খেয়াল ছিল না, তাই এখনই দিয়ে দিলাম। তারপর এগুলোকে একদম ভালোভাবে ভেজে নেব। দেখুন একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে পুরো পেঁয়াজগুলো। এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এটাকেও একদম ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কীভাবে মশলাটা কষাচ্ছি। দেখুন এখানে খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার টমেটো কাটাটা দিয়ে দিলাম। টমেটোটা এবার ভালোভাবে নেড়ে নেবো, যাতে ওটা অন্য মশলার সাথে একদম ভালোভাবে গলে মিশে যায়। তারপর দেখুন টমেটোটা একদম ভালোভাবেই প্রায় গলে গলে এসেছে। তার মধ্যে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য। দিয়ে মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা একদম তেল ছেড়ে না আসে।
দেখুন মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পুরো একদম তেল ছেড়ে ছেড়ে এসেছে। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। কালারটা দেখুন কত সুন্দর এসেছে এখনই। তারপর দেখুন এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ বাটা। অনেক হয়তো কালারটা দেখে ভাবছেন যে খুব হয়তো ঝাল হবে বা কোনো কিছু, না, একদমই ঝাল পুরো পরিমাণ মতো ছিল। দিয়ে গোলমরিচ দিয়ে এটাকে ভালোভাবে আরও একটু কষিয়ে নিচ্ছিলাম। দেখুন মশলাটা একদম ভালোভাবে পুরো কষানো কমপ্লিট। এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এবার এটাকে ভালোভাবে একদম নাড়িয়ে ছাড়িয়ে পুরো মশলাগুলোর সাথে মিশিয়ে নেবো। তারপর চিকেনটাকেও একদম ভালো করে কষিয়ে নেবো। চিকেনটা দেখুন কত সুন্দরভাবে পুরো একদম কষানো হচ্ছে। দেখুন এখানে প্রায় কষানো কমপ্লিট হয়ে এসেছে। তার মধ্যে আবার পুদিনা পাতা দিয়ে দিলাম, এটা বেটে রেখেছিলাম। দিয়ে এটাকে আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। আর দেশি চিকেন মানেই আপনারা তো জানেন যে একটু বেশিক্ষণ করে ওকে কষাতে হবে। তারপর এর মধ্যে দেখুন দিয়ে দিয়েছিলাম চিকেন মশলা। তারপরে দিয়ে দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে একবারে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো ভালোভাবে। তারপর দেখুন এর মধ্যে পরিমাণ মতো দই দিয়েছিলাম, এটা টক দই। টক দইটা দিয়ে একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন পুরো ভালোভাবে টক দইটা একদম ভালোভাবে পুরো একদম মিশিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে চিকেনটা কষানো হচ্ছে। দেখুন চিকেনটা কত সুন্দর কালার এসেছে। দেখুন এবার সবাইকে বলবো এরকমভাবে বাড়িতে একবার চিকেন রান্না করে দেখবেন, কেমন লাগে খেয়ে বলবেন অবশ্যই।
চিকেনটা দেখুন প্রায় কষানো কমপ্লিট হয়ে এসেছে। তারপর দেখুন এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, কারণ এটা একদম ঝোল করব না, হালকা হালকা মাখা মাখা থাকবে, হালকা গ্রেভি থাকবে এরমভাবে। তারপর দেখুন চিকেনটা এখানে প্রায় রান্না পুরো কমপ্লিট। তারপর ধনে পাতা দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন মেয়ে চিকেন কষা খেতে বসে গেছিলো।
আমার সোনা মামাম এখানে চিকেন কষা খাচ্ছে। মামাম টেস্টি?
হ্যাঁ, দেখতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
তারপর আমরাও এখানে দুপুরবেলা খেতে বসেছিলাম। দেখুন এখানে সাদা ভাত, স্যালাড, টক দই আর চিকেন কষা। আর তারপর দেখুন সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম, সানডে ছিল তাই। দেখুন মেয়েকে নিয়ে ফুচকা খেতে এসেছিলাম। তারপর একটু চারমিনারেও গিয়েছিলাম। এই দেখুন চারমিনারটা কত সুন্দরভাবে সাজিয়েছে, আজকে কিছু একটা ছিল আমি জানি না। দেখুন কতটা সুন্দর লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা দেবেন। তারপর দেখুন এখানে আমরা সবাই মিলে একটু সোডা খেতে এসেছিলাম। এই গরমেতে সোডা খেতে খুবই ভালো লাগে। এই দেখুন সোডাটা কেমনভাবে বানাচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.